আশা করি সবাই ভালো আছো। আমার নাম গৌতম, আমি কর্মসূত্রে বিদেশ থাকি। দেখো, আমার কর মানে কারবারটাই হলো খাবার নিয়ে, কিন্তু আমি কিন্তু আমার মায়ের রান্না মানে বা বাড়ির রান্না আমি সবসময় মিস করি। সপ্তাহে একদিন ছুটি থাকে, সেই দিনই যতটা সম্ভব মানে আমার লাইফস্টাইলটা একটু তুলে ধরার চেষ্টা করছি। আশা করি একদিন সফল হব। ফলো ফর ফলো বা কমেন্ট ফর কমেন্ট, এটা এখনও আমি এসব এত কিছু বুঝি না। আমি জাস্ট আমার লাইফস্টাইলটা একটু তুলে ধরার চেষ্টা করছি। তো আমি যেই প্রিপারেশানটা আজকে বানাবো সেটা আমি খেয়েছিলাম আমার মার থেকে না, আমার মা বাড়িতে আমার মানে আমা আমি যখন বাড়িতে যাই, আমার আমি জানি আমার মা যে আমি কি ভালো খাই, তো আমার মা অনেক ধরনের বাটা করে, কাঠকোল বাটা, কচু বাটা, ধনে পাতা বাটা বা অনেক ধরনের পাতা, কুমড়ো কুমড়ো ফুলের পাতা বাটা। আমরা অনেক বাটাটা আমরা ভালো খাই, আর বাঙালির সাথে মানে ওতপ্রোতভাবে জড়িত এই বাটা, তাই না? তো আমি যে বাটাটা আজকে করবো সেটা হলো ছিম বাটা। এটা আমার মা করেনি, এটা আমি খেয়েছিলাম আমার এক মামা বাড়ি, মানে আমার জয়িতা মামি আমাকে করে খাইয়েছিল। সে যখন নতুন নতুন বিয়ে করে এসেছিলো, সে অনেক দিন অনেক ধরনের বাটা খাইয়েছিল, তার মধ্যে একটা হলো এই সিম বাটা। আমার মুখে এখনও স্বাদটা লেগে আছে। আমি তখন মাথায় ধরে নিয়েছিলাম আমিও যখন আমার ইচ্ছা হবে তা আমার অত মানে আমিও করবো আর কি। তো দু সপ্তাহ তিন সপ্তাহ ধরে মাথায় ঘুরছিল, কিন্তু আমি ছুটির যেহেতু একদিন সপ্তাহে, তাই আমি সময় পাইনি। তো তোমরা দেখতে পাচ্ছ মানে সিমগুলো ধুয়ে আর কি এক এক করে সর্ষের তেল দিয়ে আমি রসুন, কাঁচা লঙ্কা আর আমাদের ইন্ডিয়ান বিন, ইন্ডিয়ান বিন বলতে পারো, আরেকটা নাম আছে আমি ভুলে গেলাম, ব্লাম ব্লাম বিন নাকি বেশ, যাই হোক একটা ছিম। ছিমটা আমি খুবই ভালো খাই, তরকারি বলো বাটা বলো। মামির হাতের অবশ্যই মামির সেই আলাদা টেস্ট, আমি হয়তো সেরকমভাবে পারবো না, কিন্তু চেষ্টা করব। আর চেষ্টা আমারই করতে হবে, যখন আমার আমার খেতে ইচ্ছা করেছে আমারই রান্না করে খেতে হবে, কারণ তাছাড়া আর উপায় নেই। তো ছুটির দিন বেরিয়ে পড়েছিলাম আর কি, ছিম টিম জোগাড় টোগাড় করে বানাতে বানাতে লেট হয়ে গেছিলো। যাই হোক, একটু ভালো করে এটা একটু ভাপা দিয়ে নেবো। আমি কিন্তু পুরো গলিয়ে রান্না করিনি, এটা জাস্ট সতে করে হালকা একটু জল দিয়ে আবার একটু ঢেকে দিয়ে, মানে একটু কাঁচা কাঁচা ভাবটা, যেটা ব্লাঞ্চ বলে না, না আধা সিদ্ধ আর বলতে পারো না কাঁচা, সেরকম আমি জিনিসটা রেখেছি, মানে শুধু কাঁচা গন্ধটা একটু ছড়িয়ে দিয়েছি। আর টেস্টের জন্য এক পিস কোয়া আর এক পিস কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা আর কাঁচা এক কোয়া রসুন আমি রেখে দিয়েছিলাম টেস্টের জন্য ধনে পাতার সাথে। তো আসলে সিমের পরিমাণ কম থাকলে তুমি বেশিরভাগটাই তুমি ওই ধনে পাতার ফ্লেভারটা পাবে, কিন্তু ওই কালো জিরে, ধনে পাতা আর রসুন আর কাঁচা লঙ্কা এমনিই একটা এক ধরনের টেস্টি বাটা হয়। তো এর সাথে সিম দিয়ে সত্যিই খুব দারুণ। মামি যখন করেছিল আমি আমার মনে আছে আমি দু তিনবার নিয়েছিলাম। আর মামিকে সত্যি আমি কমিটমেন্ট তো দিয়েইছিলাম, আর আমি বলেছিলাম আমিও করবো বাড়িতে গিয়ে। তো বাড়িতে গিয়ে আর হয়নি, কিন্তু মা করে, মা মার মতো করে, আমিও চেষ্টা করলাম আমার মতো। তো জাস্ট আমার আর কি শিলনোড়া তো নেই, তো আমার মামুনদার আর কি ওই মিক্সারটা নিয়ে আর কি ঘুরিয়ে নিলাম। একটু জলের কমতি ছিল, তো নাড়িয়ে চাড়িয়ে দেখছিলাম হচ্ছিলো না, তো একটু হালকা জল দিয়ে যখন আবার গ্রাইন্ড করলাম, দেখলাম আপনা আপনি সুন্দর ব্লেন্ড হয়ে গেল। আসলে দেখো, জীবনটা খুবই বড় আবার খুবই ছোট। তো যখন যদি মনে হয় একটু লো ফিল হয়, আমি সবসময় একটু রান্না বান্নাই করি, দু তিন ধরনের আইটেম করি, খেতে পারি না পারি করি, একটু আশেপাশে বন্ধুদের খাওয়াই, ডাকি, আমি নিজে খাই, আমার ভালো, আমার মন মানসিকতা ভালো হয়ে যায়। কে কী মনে করে বা কী ভাবলো সেই সব নিয়ে না ভেবে নিজের খুশি কোথায় সেটাই বেশি নজর দেওয়া উচিত। আশা করি তোমাদের ভালো লাগলো জিনিসটা। মানে আমি করছি প্রিপারেশান আর কথাও বলছি। আসলে আমার ভিডিও করার ক্ষেত্রে আমি সবসময় যে খাবারই বানাই এরকম কিছু এখনও উদ্দেশ্য নেই। আমার বানাতে ভালো লাগে, ভবিষ্যতে হয়তো কোনো দিন কোনো কিছু করলে তোমরা জানতে পারবে। আর তোমাদের সত্যি ধন্যবাদ যে তুমি হয়তো এখনও ভিডিওটা দেখছো, আর পরবর্তীতেও আশা রাখি যে দেখবে ভিডিওটা। তো পরিমাণ মতো নুন আর সর্ষের তেল দিয়ে এই মানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন আর আর কি কালো জিরে আর আসল যেটা সেটা হলো সিম।
হুম। হ্যাঁ, আরে গুজরাটি রাজস্থানিরা দেখবা পাঁপড় এরকম ভাবেই খায়, হোটেলেও কিন্তু পাঁপড় এরকম ভাবেই দেয় জানো।
এই এই লম্বা ধরনের যে সিমটা, এটা কিন্তু খুব দারুণ সিম, মিষ্টি মিষ্টি আর ভিতরে বীজ।
হুম।
আমার মা বীজ পছন্দ করে, কিন্তু আমি কিন্তু বীজ পছন্দ করি না, তাই কচি কচি ছিল।
খাওয়া নিয়ে কথা, খাচ্ছে।
তো সব মিলিয়ে আর কি বাটাটা সত্যিই খুব দারুণ হয়েছিল। দেখতে দেখলেই বুঝতে পারছো, আমি ভাবতে পারিনি যে এত সুন্দর হবে, কারণ আমি টেস্টটা আমি দুদিন ধরে খেয়েছিলাম জিনিসটা। আমার এক রুম পার্টনারকে আমি অল্প একটু দিয়েছিলাম। এই ক্ষেত্রে আমি একটু কিপটে, কিছু করার নেই, কারণ বাটা সচরাচর হয়ে থাকে না, তাই তাকে আমি খুব একটা দিইনি। আমি মিথ্যে বলেছিলাম যে আমার রাতে আর কি একজন খেতে আসবে, এই বলে অল্প একটু তাকে দিয়েছিলাম টেস্ট করতে।
বন্ধুরা, জন্য আনলাম।
যাই হোক, সে বলেছিল ভালো হয়েছে। ভাত দিয়ে সত্যি গরম গরম ভাত দিয়ে বাটার কোনো তুলনা হয় না।
মঙ্গলবার না,
তা সব থেকে প্যাথেটিক বিষয় হলো এত সুন্দর বাটা করলাম আর এটা একটা থালাতে আমি ঢেকে রেখেছিলাম, তো তার পরিণতিতে আমি তোমাকে বোঝা মানে তোমাদের জানাচ্ছি কী হয়েছিল।
যখন দেয় এখন সোমবার ওই সোমবার না, এখন সোম দিচ্ছে, সোমবার। এই থালাটা এইখান দিয়ে তুলতে গিয়ে, মানে এইখান দিয়ে তুলতে গেলে আমি ভুলে গেছিলাম, এর নিচে নিচেই বাটাটা ছিল, বাটাটা পুরো পড়ে গেল। তো এতক্ষণ যেই রান্নাটা করলাম সেটা আর কি এইখানে যেটা তুলেছি সেটাই খাবো।